দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার একদিন না পেরোতেই উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনৈতিক বাস্তবতা। ঢাকার ব্যস্ত বিজয়নগরে নির্বাচনী প্রচারণার মাঝে স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদীর উপর ফিল্ম স্টাইলে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ভিডিও বার্তায় প্রতিক্রিয়া জানিয়েছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman.
এই ঘটনার জন্য তীব্র ঘৃণা এবং প্রতিবাদ জানাচ্ছি।
BNP নেতা Tarique Rahman বলেন, কিছুক্ষণ আগে ঢাকায় অত্যন্ত দুঃখজনক ও জঘন্য একটি ঘটনা ঘটেছে। ইনকিলাব মঞ্চের নেতা হাদিকে গুলি করা হয়েছে। তিনি মনে করিয়ে দেন, কয়েকদিন আগেই চট্টগ্রামে এক BNP প্রার্থীর উপরও গুলিবর্ষণের ঘটনা ঘটেছে। এই ধারাবাহিকতার জন্য তিনি তীব্র ঘৃণা, প্রতিবাদ এবং উদ্বেগ প্রকাশ করেন। Tarique Rahman বলেন, গণতন্ত্রের পক্ষে থাকা প্রত্যেক মানুষের উচিত এই হামলার বিরুদ্ধে প্রতিবাদ জানানো। একই সঙ্গে প্রশাসনের তদন্ত কাজে BNP ও ছাত্রদলের কর্মীদের সহযোগিতা করার আহ্বান জানান তিনি। প্রকৃত দোষীদের খুঁজে বের করে আইনের আওতায় আনতে তারা সর্বোচ্চ সহযোগিতা করবে বলে জানান BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দেশ বড় ধরনের সংকটের মধ্য দিয়ে যাচ্ছে উল্লেখ করে Tarique Rahman জানান, গত এক বছরে বিভিন্ন ব্যক্তি ও সংগঠন প্রকাশ্যে হুমকি দিয়ে আসছে যে তারা প্রত্যাশিত নির্বাচন হতে দেবে না। তার অভিযোগ, একটি গোষ্ঠী দেশের শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করতে চায়, আর ওসমান হাদীর উপর হামলা তারই প্রমাণ। যারা তদন্ত করবেন তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে সকলকে বিভ্রান্তি ছড়ানো থেকে বিরত থাকার আহ্বান জানান Tarique Rahman. রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, হামলার ঘটনায় রাজনৈতিক উত্তাপ বাড়ার মধ্য দিয়ে নিরাপত্তাহীনতার শঙ্কা ছড়িয়ে পড়ছে সাধারণ মানুষের মধ্যে।